This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Paschimbanga পুলিশের সাব ইন্সপেক্টর প্রিলিমিনারি পরীক্ষায় নকল চিরকুট সহ গ্রেফতার দুই পরীক্ষার্থী। চাঞ্চল্য নকশালবাড়িতে। পরীক্ষা চলাকালীন তল্লাশিতে ধরা পড়ে নকল চিরকুট, সঙ্গে সঙ্গেই আটক দুই মালদা নিবাসী। পরীক্ষার স্বচ্ছতা বজায় রাখতে নজরদারি বাড়ানোর আশ্বাস পুলিশের।
নকশালবাড়িতে পশ্চিমবঙ্গ পুলিশের সাব ইন্সপেক্টর পদের প্রিলিমিনারি পরীক্ষায় নকল চিরকুট সহ ধরা পড়ল দুই পরীক্ষার্থী। ধৃতদের নাম মোহাম্মদ মোবাশির ও রুবেশ এসকে, দুজনেই মালদার বাসিন্দা। রবিবার নকশালবাড়ির হাতিঘিসা হাই স্কুলে পশ্চিমবঙ্গ পুলিশের সাব ইন্সপেক্টর পদের প্রিলিমিনারি পরীক্ষা চলাকালীন চেকিং এর সময় তাদের পকেট থেকে নকলের চিরকুট উদ্ধার হয়। সঙ্গে সঙ্গে পুলিশ তাদের আটক করে থানায় নিয়ে যায়। নকশালবাড়ি থানার পুলিশ সূত্রে জানা গেছে, ধৃতদের বিরুদ্ধে সুয়োমোটো মামলা দায়ের করা হয়েছে। সোমবার তাদের শিলিগুড়ি মহকুমা আদালতে তোলা হবে। কার্শিয়াংয়ের অতিরিক্ত এসপি অভিষেক রায় জানান, পরীক্ষার স্বচ্ছতা বজায় রাখতে কড়া নজরদারি চালানো হচ্ছিল, তাতেই নকল চেষ্টার ঘটনা ধরা পড়ে।
এটা যেটা হয়েছে আজকে হাতিঘিসা হাই স্কুল যেটা আছে নকশালবাড়ির আন্ডারে, ওটা একটা এক্সাম ভেন্যু ছিল। ওখানে ক্যান্ডিডেটদের ফিজিক্যাল ফ্রিস্কিং এর সময় দুজনকে ডিটেন করা হয়, যাদের কাছে কিছু ওই উত্তরপত্রের কপি ছিল আর কি, মানে তারা নকল করার উদ্দেশ্যে কিছু জিনিস সঙ্গে নিয়ে এসেছিল। এদের দুজনের বাড়ি হচ্ছে মাল মালদাতে, একজনের নাম এমডি মোবাশির, একজনের নাম রুবেল শেখ। তো এদেরকে আমরা ওখান থেকে ডিটেন করে তারপর অ্যারেস্ট করি, সুমোটো কেস করা হয়েছে, এদেরকে কালকে কোর্টে ফরওয়ার্ড করা।